Aloo kumror tarkari তো অনেক খাওয়া হলো, এবার একটু মুখের স্বাদ বদল করতে কুমড়োর এই রেসিপিটা একদিন বানিয়ে দেখো। সম্পূর্ণ নিরামিষ আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে অতি সহজে রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে। রুটি, লুচি, পরোটা বা গরম গরম ভাত যেটা দিয়েই খাও না কেন, খেতে অসম্ভব সুস্বাদু লাগবে। আজকের রেসিপি পোস্ত দিয়ে কুমড়োর বড়ার ঝাল। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়ো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে কুমড়োগুলোকে আমি গ্রেট করে নেব। সমস্ত কুমড়োটা বেশ ভালো করে গ্রেট করার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা। এবার সমস্ত মশলাটা কুমড়োর সঙ্গে বেশ ভালো করে মেখে নেব। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে আমি নুনটা কিন্তু এখন দেইনি। এখন আমি নুনটা দেবো না। নুনটা দিলে কি হবে, কুমড়োর থেকে জলটা ছেড়ে যাবে, তখন রেসিপিটা করতে অসুবিধে হবে। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েই বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন। দিয়ে দিলাম দু চামচ বেসন। এবারে বেসনটা দিয়েও বেশ ভালো করে মেখে নেব। আমি প্রথমে দু চামচ দিলাম, এবার মেখে দেখবো যদি প্রয়োজন হয় তাহলে আরও এক চামচ দিতে হবে। মানে যতক্ষণ ঠিকঠাক বাইন্ডিং না হচ্ছে ততটুকু দেবে, এটার কোনো পরিমাপ নেই। আচ্ছা, আমি আরেক চামচ বেসন দিলাম। বেসন দিয়ে কুমড়োটা বেশ ভালো করে মেখে নিয়ে দিয়ে দিচ্ছি আমি ভিজিয়ে রাখা মুগ ডাল। এখানে আমি আমার মুঠোর এক মুঠো মুগ ডাল প্রায় পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, যাতে মুগ ডালটা ভিজে একেবারে নরম হয়ে যায়। এবারে মুগ ডালটা দিয়েও ভালো করে মেখে নেব। এরকম গোটা মুগ ডাল দিয়ে তোমরা কুমড়োর বড়া তৈরি করো, দেখবে খেতে এতটা টেস্টি মানে বলার নয়। মুগ ডাল দিয়েও বেশ ভালো করে মেখে নিয়েছি। এবারে বড়াগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। আচ্ছা, এবারে তেলটা গরম হতে হতে আমি কুমড়োটা নুন দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু আগে থেকে কুমড়োটা নুন দিয়ে মেখে রাখলে জল ছেড়ে দেবে, সেই জন্য কড়াতে তেল দিয়েই কিন্তু নুন দিয়ে মেখে নিতে হবে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলোকে হাতে নিয়ে ঠিক এইরকম চ্যাপটা করে করে আমি দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো শেপ দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিতে পারো। প্রথমে আমি চারটে বড়া দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে নিয়েছি। এবারে একটা পোর্শন ভাজা হওয়ার জন্য মিনিট খানেকের মতন অপেক্ষা করব। একটা পোর্শন ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি।
এই কুমড়োর বড়াগুলো কিন্তু তোমরা বিকেলবেলায় স্ন্যাক্স হিসাবেও খেতে পারে, খেতে কিন্তু দারুণ। এবারে ওই পিঠটা ভাজা হলে তারপর লাল লাল করে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। বড়াগুলো ঘুরিয়ে ফিরিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বড়াগুলোকে তুলে নেব আর একই প্রসেসে সমস্ত বড়াগুলো ভেজে নেব। দেখো আমি সমস্ত বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, আর বড়াগুলোকে দেখতেই কত লোভনীয় লাগছে, আর এটা খেতে কিন্তু আরো ভালো। এবারে আমি গ্রেভির জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য বড় চামচের আমি আড়াই চামচ পোস্ত নিয়েছি, আর এই ছোট বাটিটার এক বাটি কাজু নিয়েছি। এবারে এই কাজু আর পোস্তটা একত্রে আমি শিলে বেটে নেব। এবারে ফাইনালি রান্না করার জন্য আমি ওই বড়ার তেলেই অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ কালো জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি দু কর আদা, চারটে কাঁচা লঙ্কা আর ছোট একটা টমেটো একসাথে বেটে নিয়েছি। আসলে কি বলতো, অল্প একটু মশলা মিক্সিতে বাটা হতে চায় না, তখন কি করবে, যে কোনো একটা জিনিস একটু দিয়ে বেটে নেবে, কি একটা পটল একটা টমেটো দিয়ে বেটে নেবে, দেখবে সুন্দরভাবে বাটা হয়ে যাবে। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, মানে আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে। আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে ছোট সাইজের দুটো টমেটো আমি এরকম টুকরো করে নিয়েছি। টমেটোটা তাড়াতাড়ি গলার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবারে এই টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে গলিয়ে নেব। মশলাটা একটু নাড়াচাড়া করার পর টমেটোটা যখনই একটু নরম হয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এই মশলাটাকেও বেশ কিছুক্ষণ কষে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ কষার পর দিয়ে দেব টক দই। এখানে আমি পঞ্চাশ গ্রাম টক দইকে আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আচ্ছা, যখন দইটা দেবে তখন কিন্তু গ্যাসের আঁচটা একেবারে লোতে করে নেবে, আর দইটাকে ভালো করে মেশাবার পর তারপর কিন্তু গ্যাসের আঁচটা বাড়াবে, না হলে দইটা ফেটে যাবে। দইটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি মশলাটা ভালো করে কষে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো।
মশলাটা বেশ চার পাঁচ মিনিট কষার পরে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছি। এবারে দিয়ে দেব কাজু আর পোস্ত বাটা। একই সাথে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি। আমি বড় চামচের এক চামচ চিনি দিলাম। এবার এই মশলাটা দিয়েও বেশ দু মিনিটের মতন কষে নেব। তোমাদের প্রত্যেকের বাড়িতে তো ডাল, কুমড়ো এসব জিনিস তো থাকেই, তাই আমার রিকোয়েস্টে তোমরা একবার হলেও ডাল দিয়ে কুমড়োর বড়া তৈরি করে এইভাবে রেসিপিটা বানিও, দেখবে সবাই একেবারে চেটে পুটে খাবে, এতটাই টেস্টি হয়। কাজু পোস্ত বাটাটা দিয়েও প্রায় দু তিন মিনিটের মতন কষে নেবার পর দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। আমি এই কাপটার এক কাপ জল দিলাম। এবার জলটা একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। জলটা ভালো করে মিশিয়ে দিয়েই গ্রেভিটা ফোটার জন্য পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা অবশ্যই বাড়িয়ে দিও। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। ঝোলটা ফুটে একেবারে পারফেক্ট হয়ে গেছে। আর এই সময় তোমরা নুন চিনিটা ভালো করে টেস্ট করে নেবে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো ঝোলের মধ্যে চুবিয়ে দিয়ে এই দু মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। এবারে আর ঢাকা দেব না। রান্নাটা ফাইনালি রেডি। আর দেখো kumror borar jhal কতটা লোভনীয় হয়েছে। তোমরা অবশ্যই একবার তৈরি করে খেও। এবারে গ্যাসটা অফ করে দিলাম। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি এক চামচ শাহি গরম মশলা, দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যে কোনো নিরামিষ তরকারিতে একটু বাটার বা ঘি দেবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। এবারে সমস্তটা আস্তে হাতে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে দু মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, পোস্ত দিয়ে কুমড়োর বড়ার ঝাল ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।